আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন কালেকশন। তো এখানে আমরা দেখাবো আজকে হচ্ছে আপনাদেরকে twakkal এবং Firdous এর কিছু নতুন লোন কালেকশন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এটা হচ্ছে Firdous এর লোন কালেকশন। তো এই ডিজাইনের মধ্যে মূলত তিনটি কালার রয়েছে। হ্যাঁ, তিনটি কালার রয়েছে, তিনটি কালারই খুব সুন্দর। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই। আর এই গরমের মধ্যে আপুদের জন্য সবচেয়ে কমফোর্টেবল যেগুলো, আমি মনে করি সবাই এই ডিজিটাল প্রিন্টের লোনগুলোই প্রেফার করে ম্যাক্সিমাম সময়। তো সামনেও ইনশাল্লাহ আমাদের এইরকম ডিজাইনগুলো আসতে থাকবে, নতুন নতুন লোন কালেকশন যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের। আর আমাদের প্রিন্টের কোয়ালিটি সম্পর্কে এবং ফেব্রিক সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম। তো সেই জায়গায় আপনারা নিশ্চিন্তে থাকবেন। তো আমরা দেখিয়ে দিচ্ছি। ফাইন, ঘুরো ব্যাকপার্টটা দেখো, দেখেন ব্যাকপার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মনে হয় জীবন্ত ফুলের মতো। এই হচ্ছে এটার হাতাটা, ক্যাটালগটা দাও। এই যে দেখুন, এই যে এটার ক্যাটালগটা। এই হচ্ছে সালোয়ারটা ক্লাসিক ভয়েলের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। আমাদের লোনগুলোর মূলত ওড়নার কালেকশনগুলো বা ওড়নার যে প্রিন্টটা বা ওড়নার যে বহরটা, এটা আর কি সব অন্যান্য যারা লোন আর কি সেল করতেছে তাদের তুলনায় আমাদের লোনগুলোর ওড়নাটা বেটার পাবেন, এটা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো। ঠিক আছে, এখানে পাঁচ হাতি ওড়না আছে এবং খুব বহর খুবই বড়, দেখতেই পারতেছেন আপনারা, এই যে দেখেন। ঠিক আছে, এবং আমরা ওড়নার কাপড়টা দিয়ে থাকি রেয়ন কটনের মধ্যে। এই যে দেখেন, পাশ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এটার আরেকটা কালার, দেখুন এই যে গলাটা, এই হচ্ছে প্রিন্টটা। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া এই লোনগুলো, লোনগুলো এবং হচ্ছে আপনার এই থ্রি পিসগুলো যখন আর কি ভিডিওতে আমরা দেখাই, তারা অনেক সময় প্রশ্ন করে যে ভাইয়া এই সেম টু সেম হবে কিনা বা কোনো ডিফারেন্স হবে কিনা। তবে এটা গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ, আমরা ভিডিওতে যেরকম দেখাবো সেম টু সেম ওই রকমই পাবেন আল্লাহর রহমতে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কখনো মানে দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না যে প্রোডাক্ট আমরা অর্ডার দিলাম হয়তো বা প্রোডাক্টে কোনো প্রবলেম হবে, ঠিক আছে, হয়তো বা প্রোডাক্টে প্রবলেম হবে বা যে প্রোডাক্টটা আমরা চাই মানে এক্সপেক্ট করতেছি বা যেটা আমরা অর্ডার দিচ্ছি ওইটা হয়তো বা পাবো না, এরকমটা হবে না। করে এরকম অনলাইনে অনেকেই করে, কিন্তু ইনশাল্লাহ আমাদের উপর আপনারা নির্দ্বিধায় ভরসা রাখতে পারেন, ঠিক আছে। আর আমাদের বিজনেস আল্লাহর রহমতে অনেক দিন ধরে আমরা করি, হ্যাঁ, তো ওদিক দিয়ে আপনারা নিশ্চিন্তে থাকবেন। এই যে দেখেন এটার লাস্ট যে কালারটা, ব্যাকপার্টটা দেখো, এই হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা সোজা করে ধরো, এই যে দেখেন ওড়নাটা। আর এগুলোর প্রাইস বরাবরের মতোই আগের প্রাইসই থাকবে 1550 করে। আর যদি 5 পিস অথবা 4 পিস নেন, সর্বনিম্ন 4 পিস নিলেও আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দিব। এখন twakkal এর কালেকশনটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে twakkal এর কালেকশন। এই হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এই গরমের মধ্যে আমি মনে করি এই লোনগুলোর থেকে বেশি আরামদায়ক আর কিছু হতে পারে না আপুদের জন্য। হ্যাঁ, এই হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর এগুলো ডেলিভারি চার্জ ঢাকা থেকে যদি কেউ অর্ডার করেন অবশ্যই পড়বে 80 টাকা, আর ঢাকার বাইরের থেকে 150 টাকা পড়বে, মানে 150 টাকা পড়বে। এবং ওই ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে আমাদের বিকাশ নাম্বারে। এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অর imo তে নক দিবেন, আর আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার ডেলিভারিটা আপনার পেয়ে যাবেন। এই ডিজাইনটার মধ্যে এই কালারটা আরও অনেক সুন্দর, দেখেন এই যে পেস্ট কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এই কালারটা।
ঘুরাও। এইটা হচ্ছে ব্যাক পার্টটা। আর কেউ কেউ যদি আছে যে অনেকে বিজনেসের জন্য নিবে বা হোলসেল করার জন্য নিবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা এটার হোলসেল প্রাইস যেটা, ঠিক আছে, সেখানে আমরা বলে দিব। এই হচ্ছে হাতার কাপড়টা, ক্যাটালগটা দেখাও। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ক্যাটালগটা দেখে নেন। এটা হচ্ছে এটা লাস্ট কালার, দেখেন, ঘুরো। আর ইনশাআল্লাহ দৈনিক আর কি এখন থেকে ভিডিও আসতে থাকবে। মাঝখানে ব্যস্ততার জন্য, ঈদের ব্যস্ততা বা বিভিন্ন ব্যস্ততার জন্য আমরা রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে ইনশাআল্লাহ ভিডিও রেগুলার পাবেন আশাবাদী। তারপরও মানুষের তো বলা যায় না কখন কি হয়, কিন্তু ইনশাআল্লাহ আমরা এখন থেকে আশাবাদী যে রেগুলার ভিডিও পাবেন। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওনাটা খোলো। এই দেখেন ওড়নাটা। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।